নমস্কার, আজকে আমি হোমিওপ্যাথির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন Echinacea Angustifolia সম্পর্কে আলোচনা করব। এটি একটি প্ল্যান্ট কিংডমের রেমেডি। Echinacea Angustifolia এই ভেষজ উদ্ভিদটি কানাডা এবং ইউনাইটেড স্টেটসে জন্মায় এবং পুরো গাছটি থেকেই অর্থাৎ হোল ফ্রেশ প্ল্যান্ট থেকে টিংচার তৈরি হয়। এই মেডিসিনটা রক্তের শুদ্ধিকরণ করতে সাহায্য করে, যেমন রক্ত বিষাক্ত হয়ে সেপটিক ফিভার বা সেপটিসেমিয়া, পিউরপেরাল ফিভার বা সূতিকা জ্বর, typhoid fever, erysipelas, gangrene, boils বা ফোড়া, কার্বাঙ্কল, সেরিব্রোস্পাইনাল মেনিনজাইটিস অর্থাৎ যখন ব্রেন এবং স্পাইনাল কর্ডের চারপাশে যে মেমব্রেন থাকে এবং এর ভেতরে যে ফ্লুইড থাকে এর যখন ইনফেকশান এবং ইনফ্লামেশন হয় সেই ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। এবং আলসার্স বা ক্ষত, ভেনম ইনফেকশান বা বিষাক্ত জন্তুর কিংবা পতঙ্গর দংশন, এসব ক্ষেত্রে ইচিনেশিয়া খুব ভালো কাজ করে। অর্থাৎ সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা কারেক্টার অফ ব্লাড ডিসক্রেশিয়া হিসাবে ভালো কাজ করে। এছাড়া ক্যান্সারের শেষ পর্যায়ে ব্যথা কমাতে সাহায্য করে। এটা পাইলস এই সমস্যাটার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। এটা অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যেখানে অ্যাপেন্ডিসাইটিস এবং সেই সঙ্গে পাস ফর্মেশন হয়ে গেছে সেখানে এটা ব্যবহার না করাই ভালো। এছাড়া যেখানে লিমফ্যাটিক ইনফ্লামেশন বা এক বা একাধিক লিম্ফ নোডগুলোর যখন প্রদাহ হয়, অর্থাৎ লিম্ফ নোড বড় হয়ে যাওয়া, লাল ও ব্যথা হওয়া এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে এটা ভালো কাজ করবে। এছাড়া ক্রাশ ইনজুরি যেখানে হয় অর্থাৎ যেসব জায়গায় থেতলে যায় সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই ওষুধটি বাহ্যিক এবং আভ্যন্তরিক উভয় ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা যাবে। ক্রাশ ইনজুরির ক্ষেত্রে এটা বাহ্যিকভাবে ব্যবহার করা যাবে এবং আবার ইন্টারনালি বা আভ্যন্তরিকভাবে কিন্তু এটা খাওয়াও যাবে। যেখানে সমস্ত ডিসচার্জেস বা স্রাব সমস্ত দুর্গন্ধযুক্ত, অর্থাৎ মল, মূত্র, ক্যাটার বা নাকের সর্দি, এছাড়া শ্বাস প্রশ্বাস সবই যখন দুর্গন্ধযুক্ত এবং সেই সঙ্গে শরীর শুকিয়ে যাওয়া এবং প্রচণ্ড দুর্বলতা এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে মানসিক লক্ষণে দেখা যায় প্রচণ্ড অস্থিরতা, চট করে রেগে যাওয়া, confused feeling of the brain বা কোনো কিছু ঠিক বুঝতে না পারার ক্ষমতা এবং সেই সঙ্গে যে কোনো বিষয় নিয়ে চিন্তা করা, ড্রাউজি বা সবসময় ঘুম ঘুম ভাব এবং কোনো কিছু পড়া বা বোঝায় অনীহা, এই সব মানসিক লক্ষণগুলো যে ক্ষেত্রে থাকবে সেই সব ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যাবে। যখন আগের যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো সেই সঙ্গে থাকতে হবে।
সেই সঙ্গে ডাল থ্রবিং হেডেক বা দপদপ করে মাথা ব্যথা করা এবং প্রত্যেকটা হার্ট বিটের সঙ্গে মনে করে ব্রেন বড় হয়ে যাচ্ছে। মাথা ব্যথা কমে রেস্টে এবং বাই প্রেশার বা চাপ দিলে এবং বেড়ে যায় ইন ইভিনিং বা বিকেলবেলায়। সে সঙ্গে বই পড়ার সময় চোখে ব্যথা, ক্লান্তি এই লক্ষণগুলো থাকে এবং ঠান্ডা হাওয়ায় চোখ থেকে জল পড়া বা ল্যাক্রিমেশনের লক্ষণটি থাকে। এবং নাকের লক্ষণে দেখা যায় স্টাফিনেস অফ the nostrils বা নাক বন্ধ হয়ে যাওয়া এবং নাকে এবং ফ্যারিংসে মিউকাস এই লক্ষণটি থাকে এবং অনবরত নাক ঝাড়তে থাকে কিন্তু নাক বন্ধই থাকে, নাকের ভেতর ক্ষত এবং রাইট নস্ট্রিলস বা ডান দিকের নাকের ছিদ্র থেকে রক্ত পড়া এই লক্ষণটি থাকে। সেই সঙ্গে দাঁতে ব্যথা এবং ডান দিকে সুপিরিয়র অ্যান্ড ইনফিরিয়র ম্যাক্সিলাতে নিউরালজিক পেইন এই লক্ষণটি থাকতে দেখা যায়। সেই সঙ্গে মাউথ বা মুখগহ্বরের লক্ষণে দেখা যায় যে জিভের উপরে সাদা কোটিং, মুখের ভেতর আঠালো সাদা মিউকাস জমে থাকে, দাঁতের মাড়ি দাঁত থেকে সরে যায় এবং মাড়ি থেকে রক্তপাত এবং corners of the mouth and lips crack বা ঠোঁটের কোনাগুলো ফাটা ফাটা থাকে, লিপস ফাটা ফাটা থাকে এবং সেই সঙ্গে মুখের স্বাদ বাজে এই লক্ষণটি থাকে। এবং থ্রোট সিমটমসে দেখা যায় টনসিল বেগুনি রঙের বা কালচে রঙের হয় এবং থ্রোট বা গলার ভেতরে মিউকাস জমে থাকে, এয়ার প্যাসেজে মিউকাস জমে থাকে এবং আলসারেটেড সোর থ্রোট বা থ্রোটে বা গলায় ক্ষত এই লক্ষণটিও থাকে। সে সঙ্গে চেস্ট সিমটমসে দেখা যায় লাংয়ের উপরের পার্ট যেন পূর্ণ বা ফুলফিলিং হয়ে থাকে এবং চেস্ট বা বুকে এবং স্টারনামের নিচে যেন কোনো একটা লাম্প বা শক্ত কোনো ঢেলার অনুভূতি এবং ব্যথা এবং স্টারনামের নিচে জ্বালার অনুভূতি এই লক্ষণগুলি থাকে। সেই সঙ্গে গলা বুক জ্বালা করা, গলা থেকে টক জল ওঠা, বমি বমি ভাব, পেটে গ্যাস হওয়া এই লক্ষণগুলো থাকে। সেই সঙ্গে ইউরিনারি সিমটমসে দেখা যায় urine albuminous, scanty, dark colour এবং বারে বারে ইউরিনের বেগ এবং ইনভলেন্টারি ইউরিন বা অসাড়ে প্রস্রাব হওয়া বা ব্লাডারের কন্ট্রোল কমে যাওয়া এই লক্ষণগুলো থাকে। স্কিনের বা চামড়ার লক্ষণে দেখা যায় বারে বারে বয়েলস বা ফোড়া হওয়া, কার্বাঙ্কলস, পায়ের টিবিয়াতে আলসার, এছাড়া গ্যাংগ্রিন এসব ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করবে।
মহিলাদের ক্ষেত্রে পিউরপেরাল সেপ্টিসিমিয়া বা সন্তান জন্ম হওয়ার পর জেনিটাল ট্র্যাক্টে ইনফেকশন হওয়ার কারণে যখন জ্বর হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। যেখানে অফেন্সিভ এক্সকোরিয়েটিং লিউকোরিয়া থাকে সেক্ষেত্রে ভালো কাজ করবে। সেই সঙ্গে হাতে পায়ে প্রচণ্ড দুর্বলতা, মাস্কিউলার উইকনেস দেখা যায়, এই লক্ষণগুলো থাকবে। এবং ফিভার বা জ্বরের লক্ষণে দেখা যায় টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে ফ্লাশড ফেস এবং সেই সঙ্গে চিলিনেস বা শীতকাতরতা শরীরে থাকে এবং কোল্ড ফ্লাশড বা ঠান্ডার ঝলকানি এটা কিন্তু পিঠে বিশেষ করে দেখা যায়। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে ইচিনেশিয়া খুব ভালো কাজ করবে এবং এই মেডিসিনটা কিন্তু ম্যালেরিয়া ফিভারেও কিন্তু ভালো কাজ করবে। এই সমস্ত লক্ষণগুলি যদি থাকে তাহলে Echinacea Angustifolia এই মেডিসিনটা এক ফোঁটা থেকে দশ ফোঁটা দু ঘন্টা অন্তর বা দিনে তিন থেকে চারবার এই মেডিসিনটা ব্যবহার করা যাবে। তবে সম্পূর্ণটাই নির্ভর করছে রোগের গভীরতা, রোগের গতি প্রকৃতি এসবগুলোর উপর। এই কারণে এই সমস্ত লক্ষণগুলো যদি থাকে তাহলে সমস্ত সিমটমস বা লক্ষণ জানিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারেন চিকিৎসার জন্য, অথবা আপনারা অন্য একজন হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও চিকিৎসা নিতে পারেন। এই মেডিসিনটা locally cleansing and antiseptic wash হিসাবেও কাজ করবে, অর্থাৎ যেখানে কেটে চড়ে যাবে সেখানে বাহ্যিক ব্যবহার করা যাবে, বয়েলস, কার্বাঙ্কলস এসবের ক্ষেত্রেও কিন্তু বাহ্যিক ব্যবহার করা যাবে এবং সেই সঙ্গে ইন্টারনালিও এই মেডিসিনটা খাওয়া যাবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।